এটি হচ্ছে সুনামগঞ্জ ছাতক সড়ক এবং এই সড়কটি ডুবে গিয়ে প্রবল বেগে পানি প্রবেশ করছে লোকালয়ে, অর্থাৎ ছাতক উপজেলার যে লোকালয়গুলো রয়েছে, যে জনবসতিগুলো রয়েছে, সেখানে প্রবল বেগে কিন্তু পানি প্রবেশ করছে। ফলে এখন পর্যন্ত পাওয়া সবশেষ তথ্য অনুযায়ী ছাতক উপজেলার ৫টি গ্রাম আক্রান্ত হয়েছে এবং ৫টি গ্রামের যে নিম্নাঞ্চল, সেই নিম্নাঞ্চলের প্রায় ২০ হাজারের মতো মানুষ পানিবন্দী অবস্থা রয়েছে, চরম দুর্ভোগে রয়েছেন তারা। একই সাথে এই যে সড়কটি ডুবে প্রবল বেগে পানি প্রবেশ করার কারণে সুনামগঞ্জের সাথে ছাতক উপজেলার যে যোগাযোগ ব্যবস্থা সেটি পুরোপুরি বন্ধ হয়ে গেছে, অর্থাৎ পরিবহন চলাচল তো একেবারেই বন্ধ। পায়ে হেঁটে আসলে যাদের খুবই জরুরি কাজ রয়েছে তারা পায়ে হেঁটে অনেকটা ঝুঁকি নিয়ে কিন্তু আপনারা দেখছেন হয়তো ভিডিওতে, অনেকটা ঝুঁকি নিয়ে তারা যাতায়াত করছেন। একই সাথে এই যে প্রবল বেগে লোকালয়ে পানি প্রবেশ করছে, যে কারণে ছাতক উপজেলার যে অন্যান্য গ্রামগুলো রয়েছে সেই গ্রামের বাসিন্দারাও চরম উৎকণ্ঠায় দিন রাত কাটছে, অনেকের নির্ঘুম রাত কাটছে যে কখন আসলে পানি প্রবেশ করে, কখন তারা পানিবন্দী হয়ে পড়েন, তাদের বাড়ি ঘরে পানি উঠে যায়। এখন পর্যন্ত যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের যে চরম খাদ্য সংকট দেখা দিয়েছে, পাশাপাশি তাদের ঘরের যে আসবাব ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে, ঘরে থাকা ধান নষ্ট হয়ে গেছে, একই সাথে মাঠে থাকা সবজি, মাছের ঘের সেগুলো ভেসে গেছে। ফলে বলা যায় তারা যেমন দুর্ভোগে রয়েছেন তেমনি আর্থিক যে ক্ষতি, সেই ক্ষতির মুখোমুখি হচ্ছেন তারা। আপনারা দেখছেন যে প্রবল বেগে আসলে পানি প্রবেশ করছে, ফলে আরও উৎকণ্ঠা বাড়ছে যে অন্যান্য গ্রামগুলো রয়েছে সেগুলোতে যে কখন আসলে ডুবে যায়। যদিও এখন পর্যন্ত সবশেষ যে তথ্যটি কিছুটা সুসংবাদ পাওয়া গেছে সেটি হচ্ছে গত ২৪ ঘন্টায় যে নদ নদীর পানি রয়েছে, সুনামগঞ্জের যে প্রধান নদীগুলো রয়েছে, সুরমা কিংবা জাদুকাটা সহ যে প্রধান নদীগুলো রয়েছে, রক্তি, সেই নদীগুলোর পানি কিন্তু কিছুটা কমে আসছে। একই সাথে বৃষ্টিপাতও বন্ধ রয়েছে, যেই কারণে সুনামগঞ্জের এই যে মানুষজন তাদের মধ্যে কিছুটা স্বস্তি ফিরেছে। তবে যে পূর্বাভাস রয়েছে ভারী বৃষ্টিপাতের, সেটি কিন্তু এখনও তাদেরকে ভাবিয়ে তুলছে। তবে সবচেয়ে বড় বেকায়দায় কিন্তু এখন পর্যন্ত ছাতক উপজেলার মানুষ, যেহেতু যে ছাতকের যে প্রধান সড়ক সেটি ডুবে গেছে, নিম্নাঞ্চলের বাড়িঘর ডুবে গেছে, সেই কারণে চরম দুর্বিষহ দিন রাত পার করছেন এই এলাকার, অর্থাৎ সুনামগঞ্জের যে ছাতক উপজেলা, এই উপজেলার কিছু মানুষ, সেটি বলা যায়। আপনারা ভিডিওতে আসলে দেখছিলেন এবং এখনও দেখছেন যে স্রোতের বিপরীতে আসলে ছোট নৌকা নিয়ে কেউ কেউ যাওয়ার চেষ্টা করছেন, কেউ কেউ পায়ে হেঁটে যাচ্ছেন, কিন্তু স্রোতের যে প্রবল বেগ, এই বেগে আসলে কখন যে কে ভেসে যান সেই ভয়টিও কিন্তু প্রত্যেকের মনের মধ্যে রয়ে গেছে। তো এখন পর্যন্ত বলা যায় যে আসলে সুনামগঞ্জের ছাতক উপজেলার মানুষই আক্রান্ত হয়েছেন, বাকি যে উপজেলাগুলো রয়েছে সেগুলো এখনও খুব বেশি আক্রান্ত হয়নি। তবে যদি বৃষ্টিপাত না হয় সেই ক্ষেত্রে বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি বৃষ্টিপাত বাড়ে সেই ক্ষেত্রে নদীর পানিও বাড়বে, সেই ক্ষেত্রে নতুন নতুন এলাকা প্লাবিত হওয়ার যে সংখ্যা, সেই সংখ্যা কিন্তু থেকেই যাচ্ছে।